বন্ধুরা, এই দুশো প্লাস দুশো ওয়াটের অ্যাম্পলিফায়ারটা আপনার রেডি হয়েছে। এটা সামনের লুক আছে, দেখে নিন ভালো করে। এটা সামনের লুক, ভেতরের লুক এটা আছে, দেখে নিতে পারেন। এটা আপনার আছে চল্লিশ জিরো চল্লিশ বারো অ্যাম্পিয়ারের কপারের মাল আছে একদম। আর এটার মাদারবোর্ড সেকশনটা, এটা ড্রাইভার বোর্ডটা, এটা ক্যাপাসিটার ইনবিল্ট থাকে। আর একটা পঁয়ত্রিশ দশ ব্রিজ ইউজ করা আছে, আর টার্মিনাল ব্যবহার করা আছে, আর একটা ইন আউট ফ্যান করা আছে। আর আপনার এখানে অডিও ইনপুট ইনপুট দেওয়ার জন্য এটা করা আছে। আর এটা আপনার লেফট আর রাইটের মাস্টার ভলিউম, এটা bass mid, bass tone mid, এটা বেস টোন মিড, এটা লেফট সাইডের, এটা রাইট সাইডের। এটা একটা অন অফ সুইচ করা আছে, এটা ব্লুটুথ প্যানেলটা, আর এটা দিয়ে লাইটটা ডট বার করার জন্য। আর আপনার স্পিকার টার্মিনাল এইগুলো দেখে নিন, পেছনটা মোটামুটি দেখিয়ে দিচ্ছি আমি। ভেতরের লুক এটা আছে। এবার আমি গান চালিয়ে দেখাচ্ছি, দেখুন। প্রথমে একটা হামিং গান, তারপরে আমি নর্মাল গান দিয়ে, নর্মাল মানে ডিজে গানগুলোতে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন কেমন বাজছে। প্রথমে লেফট সাইড, তারপর রাইট সাইড। বেস ফেস কিছু দেওয়া নেই, বেস দিচ্ছি, রাইট সাইড দিচ্ছি, দেখুন রাইট সাইডটা দেখুন।
Deep recording deep recording Chutra Chutra Dakshinpara Dakshinpara Purba Purba Bardhaman.
Sagota mobile dot in. Audio mix deep recording Sutra Dakshinpara, Purba Bardhaman. Sagota mobile dot in. Deep recording Sutra Dakshin Purba Bardhaman, Purba Bardhaman.
Base ট্যাবেলটা এমনই করা আছে, মানে ফুল বেস দিয়ে দিলেও বেস ফাটবে না। এটা জে বিল টাইপের মধ্যে করা আছে বেস্ট বেস টোন মিডটা।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba
আর একটা কথা, আমি এখানে মিডটা কমিয়ে রেখেছি একটা কারণে, মিডটা দিলে মানে বেশি ভোকালটা আসবে, তার জন্য কপিরাইট আসতে পারে, তার জন্য আমি মিডটা একটু কমিয়ে রেখেছি। দুটোতেই কমানো আছে, দু তিন ঘর করে খোলা আছে। আর এটা ফিল্ডে ফিল্ডে বাজবে সেই হিসেবেই করা আছে এটা। আর এটা আপনার ষোলো ওমস লোডে বাজছে, ঠিক আছে, এটা ষোলো ওমসে বাজছে, স্পিকারগুলো সব ষোলো ওমসের স্পিকার। এটা যখন এইট ওমসে বাজবে তখন এর ওয়াটটা একটু বাড়বে, এটা আমি প্রথমেই বলে দিচ্ছি, কারণ এটা ষোলো ওমসে বাজছে, ষোলো ওমসে ফুল প্রেসারটা তো বেরিয়ে আসতে পারবে না। এটা আমরা আমরা যেগুলো করি এগুলো সব ফোর ওমস স্টেবল আছে। ফোর ওমসে আপনার পাক্কা আড়াইশো ওয়াট অবধি ইয়ে আড়াইশো ওয়াট অবধি লোড দেওয়া যাবে পার চ্যানেলে। পার চ্যানেলে এই চ্যানেলে আড়াইশো, এই চ্যানেলে আড়াইশো আরামসে লোড দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই কো। এটা একদম পিওর আরএমএস বেরোবে, একদম আড়াইশো আরএমএস।
আর এই ড্রাইভার বোর্ডটা নিশ্চয়ই অনেকজনা চেনেন, এই বোর্ডটা দিয়েই কাজ হচ্ছে, অনেক দিন হয়েই চলেছে এবং এই বোর্ডটার কোয়ালিটি সত্যিই অসাধারণ। যারা নিয়েছে কাস্টমার রিভিউ আমার কাছে আছে অনেক। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আপনারা নিশ্চয়ই দেখবেন এবং কেমন কী কোয়ালিটি হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান, ভাতার বলগোনা, বলগোনা থেকে এখনও দেড় কিলোমিটার দূর নিত্যানন্দপুর গ্রাম। কাজে লাগে অবশ্যই যোগাযোগ করুন। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।